ফাইনালি সেই দিন চলে এলো, ফাইনালি সেই দিন চলে এলো, krishnakali মায়ের মন্দির উদ্বোধন হয়ে গেল, ঘটা করে উদ্বোধন হয়ে গেল। কবে? আজকে হলো তিরিশ তারিখ, গতকাল অর্থাৎ উনত্রিশ তারিখে krishnakali মায়ের নতুন মন্দির কিন্তু উদ্বোধন হয়ে গেল। krishnakali মাকে হ্যাচারি রোড থেকে ঢাক ঢোল বাজিয়ে, ব্যঞ্জ বাজিয়ে একদম আনন্দ সহকারে নিয়ে যাওয়া হলো সেই জায়গাতে। শুনুন কি বলছে mongolamaa.
না, আমি কালকে মাকে ধুমধাম করে নিয়ে যাওয়া হয়েছে ব্যঞ্জন দিয়ে, কারণ আমি চুপচাপ ছিলাম। হ্যাঁ, আর আজকে ভক্তদের জয় হলো, krishnakali মায়ের জয় হলো।
তাহলে ভক্তদের এতদিনের অপেক্ষা, সেই আনন্দের দিন কিন্তু সামনে চলে এলো। krishnakali মাকে কেউ আটকাতে পারলো না, কেউ আটকাতে পারলো না, কোনোভাবে পারলো না।
না, একটা কথা একটা কথা বাবা বলতে বারণ করছে, বলবো না, বাবা বলতে বারণ করছে। কিন্তু দেখো, আজ আমি একটা কথা বলি, কারণ মাকে
মঙ্গলা মায়ের হাসি, মঙ্গলা মায়ের মুখের এই হাসি আবার দেখলো মানুষ, আবার দেখা গেল।
আমি শুধু কালকে খুব সুখবরটা আমি বলিনি, আমি চাপা দিয়ে রেখেছিলাম। আমি দেখছিলাম কে কি বলে, কে কি করে, কে কেমন ভিডিও দেয়, আমি চুপচাপ রেখেছিলাম। কালকে মাকে ধুমধাম করে নিয়ে যাওয়া হয়েছে ব্যঞ্জন দিয়ে,
হ্যাঁ, এখানে যে জায়গায় মাকে প্রতিষ্ঠা করা হয়েছে সেই জায়গার নাম এখন অবশ্যই বলা যাবে না। mongolamaa র সাথে আমার ফোনে যোগাযোগ হয়েছিল, উনি বলেছেন আমাকে, কিন্তু সেটা আমিও এখন বলবো না। মা বলছেন অপেক্ষা করতে মোটামুটি চোদ্দ থেকে পনেরো দিন, তারপর কিন্তু মন্দির সম্পূর্ণ খুলে দেওয়া হবে।
কারণ আমি চুপচাপ ছিলাম। হ্যাঁ, আর আজকে ভক্তদের জয় হলো, krishnakali কালী মায়ের জয় হলো। আজকে আমার চেহারা দেখো, আমার আইগুলো সব বেরিয়ে গেছে। আমি শুধু দেখছিলাম কে কি বলে। বাপারে কত রকম ভাবে দারুণ দারুণ করে মানে যে আছে ভিডিও, মানে ভিডিও যা ছাড়ছিল। আর কালকে মানে মাকে ব্যঞ্জন বাজিয়ে ব্যঞ্জন বাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে মাকে। আর একটা কথা, কারণ আজকে দেখো, আজকে তোমরা যে অনেক কিছু বললে, অনেক কিছু করলে, আমি বলেছিলাম না সত্যের জয় হবে, সত্যের জয় হবে, গোবিন্দকে আটকে রাখার ক্ষমতা কারণ নেই।
পারমিশন নিয়ে কোনো প্রবলেম নেই, গভর্নমেন্টের সমস্ত পারমিশন ওখানে পাওয়া গেছে, সমস্ত পারমিশন ওখানে পাওয়া গেছে, তাই আর কোনো সমস্যা নেই। একেবারে ক্লিন জায়গা, একেবারে ক্লিন। মাকে প্রতিষ্ঠা করা হয়ে গেছে ধুমধাম করে গত উনত্রিশ তারিখে, অর্থাৎ গতকাল উনত্রিশে নভেম্বর। এর থেকে খুশি খবর আর কি হতে পারে krishnakali মায়ের ভক্তদের কাছে, আমাদের কাছে?
আমি দেখলে এখন কেমন, এখন মায়ের কাছে আসলাম, কেমন ধূপধানা দিলাম। একদম মা বেশি কিছু বলো না, একদম আমি কিছু বলবো না, তুমি ঠিক বলেছো মা। আর একটা কথা ভক্তদের আমি বলবো, আমি একটু বলে দিই। একটা হচ্ছে আমি আমি কারোর কথা আমি বলতে চাইছি না, এটুকু না বললেও হচ্ছে না। আজকে আজকে ভক্তদের জয় হয়েছে, আজকে মঙ্গলা মায়ের জয় হয়েছে, krishnakali মায়ের জয় হয়েছে।
না, অনেকেই হয়তো বারবার জিজ্ঞাসা করবেন কমেন্টে যে দাদা কোন জায়গায়, সেটা এখন বলা যাবে না, কারণ সেখানে পায়খানা বাথরুম সমস্ত কিছু হচ্ছে, একটু সময় লাগবে। যেটা mongolamaa ফোনে আমাকে বললেন, মোটামুটি চোদ্দ পনেরো দিন সময় লাগবে। হয়তো চাইবেন মঙ্গলা মায়ের ফোন নাম্বার, সেটা দিতে পারবো না, কারণ হচ্ছে যে উনি এখন এতটাই ব্যস্ত আছেন এবং এতটাই আনন্দিত আছেন, উনি ফোন ধরার সময় পাবেন না। অনেকে বলবেন আমাকে যে মঙ্গলা মায়ের দালাল, বলুন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বলুন। কিন্তু আমি জানি যে ভিডিও করেছি তা মানুষের সার্বিক উপকারের জন্য, যারা উপকার পেয়ে চলছেন, চলে এসেছেন তাদের জন্য। তাই কে কি দালাল বললো, কে কি বললো, তাতে আবার কিছুই যায় আসে না, কিচ্ছু না। এটাই খুশি খবর আজকে পর্যন্ত, এটাই হলো খুশির খবর। এরপর মন্দিরে গিয়ে মন্দিরের ভিডিও করব, লাস্ট আপডেট দেব। অপেক্ষা করুন, অপেক্ষা করুন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনো পর্যন্ত করেননি, বলবো দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। তো আজকে আপাতত এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ নমস্কার, সকলে ভালো থাকবেন।